পেঁয়াজের বেরেস্তা হচ্ছে, এইদিকে হচ্ছে আদা রসুন ছিলে রাখছি, এদিকে বাদাম ছিলে রাখছি, এগুলো এখন বাটা হবে।
মাংস
আর এইদিকে গোস্তগুলা লবণ দিয়ে, শুধু লবণ দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে। পেঁয়াজগুলো বেরেস্তা হওয়ার পর সেই তেলে মাংসগুলোকে আমরা ভাজি করব, তখন মাংসে একটা সুন্দর ফ্লেভার চলে আসবে। পেঁয়াজের বেরেস্তা প্রায় শেষের দিকে, আর একটু ব্রাউন কালার হলেই আমরা উঠায় ফেলবো। বেরেস্তাগুলোকে উঠায় ফেলা হচ্ছে বাটিতে। আমাদের বেরেস্তা ভাজা শেষ, এখন মুরগিগুলো একে একে ছেড়ে দেবো গরম তেলে। বিসমিল্লাহ। এখন মুরগি ভাজা শুরু।
জন্য আমাদের বাদাম বাটা হচ্ছে, এখানে আদা বাটা, রসুন বাটা।
আমাদের গোস্ত ভাজা প্রায় শেষের দিকে।
পাগলা।
এখন আমাদের গোস্ত ভাজা প্রায় শেষের দিকে।
লেগ পিস খানা ছিল।
আমাদের গোস্ত ভাজা প্রায় শেষের দিকে। আর একটু পর আমরা সকল মশলার বাটি দিয়ে দেবো। হেড শেফের মনে হলো যে বুকের মাংসগুলো একটু ভাজা কম হয়েছে, তাই দ্বিতীয় দফায় আরেকবার ভাজা হচ্ছে। এরপর আমরা মশলা ভুনা করব। এখন মাংসগুলো তুলে ফেলানো হচ্ছে। এখন গোস্ত ভাজা তেলের ভিতরেই দেওয়া হচ্ছে তেজপাতা, এলাচ, দারুচিনি, লং, গোলমরিচ, এক কথায় গোটা মশলা যা যা দেওয়া যায় সব দিবেন। এদিকে গোস্তের মশলা প্রস্তুত করে নেওয়া হচ্ছে। প্রথমে বেরেস্তাগুলোকে একটু গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। এদিকে আদা বাটা, রসুন বাটা কড়াই দিয়ে দেওয়া হচ্ছে। এবার বাদাম বাটা দেওয়া হচ্ছে। দুধগুলো কখন দেবেন?
লেবু কাটেন।
ও, লেবু কাটা হয় নাই এখনো। এখন দুধ ঢেলে দেওয়া হচ্ছে।
এবার যাবে রোস্টের মশলা পরিমাণ মতো।
দিয়ে দিন। ঘি বড় হয়েছে কি দেখছেন?
সবগুলো একসাথে ভালো করে।
পানি দেন।
এবার যাচ্ছে সস।
কি মশলা থেকে এরকম তেল উঠবে, তেল উঠলে আমরা বেরেস্তা দিয়ে দিব।
বেরিয়ে দেবো।
হুম, পানি দেন। এত দেন না, হালকা আরেকটু দেন, আরো দেন বেশি। তবে দুধটা ভাই আর লাগতো।
আমাদের রোস্টের গ্রেভি প্রায় তৈরি। আর একটু তেল ফেললেই আমরা এর ভিতরে ভাজা গোস্তগুলো দিয়ে দেবো। শেফ সাহেব,
জি স্যার বলেন।
কি গোস্ত দেওয়া যাবে?
না আরেকটু, আর 2 মিনিট।
এই পর্যায়ে পরিমাণ মতো লবণ দিচ্ছে আমাদের শেফ সাহেব।
বেশি
আর একটু মনে হয় পানি দেওয়া দরকার।
না, পানি মাংস দেওয়ার পর দেখছেন তেল হচ্ছে না?
হুম। হাবিব ভাই, এখন তেল দিয়ে দিয়ে দেন, গোস্তগুলো দিয়ে দেন।
হুম,
আর এবার করেন। এবার একে একে গোস্তগুলো যাচ্ছে আমাদের গ্রেভির ভিতরে।
কলিজা একদম গুঁড়া হয়ে গেল।
হুম।
কলিজা গুঁড়া হয়ে গেল।
সরা।
থাক না।
হ্যাঁ।
আছে।
দেন।
আরো।
জিরার গুঁড়া দেন। ধনিয়া না জিরা?
জিরা।
ঢেকে দেন।
এখন ঢাকনা দিয়ে কতক্ষণ ঢাকে রাখবেন?
5 মিনিট।
আমাদের রোস্ট ফাইনালি ডান। এখন শুধু আমরা নামাবো। কালারটা কি মাশাল্লাহ কালার! ফাইনালি আমাদের রোস্ট ডান। কি গো আনিকা, কেমন হয়েছে? হ্যাঁ, ফাইনালি এখন খাওয়ার জন্য প্রস্তুত। তো দর্শক শ্রোতা, আপনারা জানাবেন কেমন হয়েছে আমাদের রোস্ট। এই তো।